লার্জিজনিত রোগের লক্ষণ ও করণীয়। এলার্জি বাংলাদেশের লাখ লাখ মানুষের কাছে এক অসহনীয় ব্যাধি। এলার্জি হাসি থেকে শুরু করে খাদ্য ও ঔষধের ভীষণ প্রক্রিয়া ও শ্বাসকষ্ট হতে পারে। কারো কারো ক্ষেত্রে এলার্জি সামান্যতম অসুবিধা করে, আবার কারো কারো ক্ষেত্রে জীবনকে দুর্বিষহ করে তোলে। ঘরের ধুলাবালি পরিষ্কার করছেন, হঠাৎ করে হাসি এবং পরে শ্বাসকষ্ট অথবা ফুলের গন্ধ নিচ্ছেন বা গরুর মাংস, চিংড়ি, ইলিশ ও গরুর দুধ খেলেই শুরু হলো গা চুলকানি বা চামড়ায় লাল লাল চাকা হয়ে ফুলে ওঠা। এগুলো হলে আপনার এলার্জি আছে ধরে নিতে হবে। মানব জীবনে এলার্জি কতটা ভয়ঙ্কর সেটা ভুক্তভোগী যে সেই জানে। উপশমের জন্য কতজন কত কিনা করেন। এবার বিনা পয়সায় এলার্জিকে গুডবাই জানান আজীবনের জন্য। যা করতে হবে আপনাকে: ১ কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। শুকানো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং সেই গুঁড়ো ভালো একটি কৌটায় ভরে রাখুন। এবার ইসবগুলের ভুসি কিনুন। ১ চা চামচের ৩ ভাগের ১ ভাগ নিম পাতার গুঁড়া ও ১ চা চামচ ভুসি ১ গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাতে শোয়ার আগে খেয়ে ফেলুন। ২১ দিন একটানা খেতে হবে। কার্যকারিতা শুরু হতে ১ মাস লেগে যেতে পারে। ইনশাল্লাহ ভালো হয়ে যাবে এবং এরপর থেকে অ্যালার্জির জন্য যা খেতে পারতেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরুর মাংস, চিংড়ি সহ অন্যান্য খাবার খেতে পারবেন। চিকিৎসা। তবে অনেকদিন যাবৎ চুলকানি এবং অ্যালার্জির সমস্যায় ভুগতে থাকলে অভিজ্ঞ এবং নিবন্ধনকৃত হোমিও ডাক্তারের পরামর্শ মতো কিছুদিন প্রপার ট্রিটমেন্ট নিতে পারেন। আশা করি আপনার অ্যালার্জির সমস্যা দূর হয়ে যাবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।